পাকিস্তানের সঙ্গে বাংলাদেশ যে টি-20 সিরিজটা খেললাম, সেটাই কি এশিয়া কাপের আগে আমাদের সর্বশেষ সিরিজ? আগস্ট মাসে ভারতের বাংলাদেশ সফরে আসার কথা ছিল, কিন্তু তারা তো সেই সফরটাতে আসছে না, আগামী বছর পিছিয়ে দিয়েছে। আসলে এটা রাজনৈতিক বাস্তবতার কারণে, এটা আদৌ হয় কিনা কখনো সেটা অন্য আলোচনা। কিন্তু আপাতত এশিয়া কাপের আগে বাংলাদেশের তো শিডিউলে আর কোনো সিরিজ নেই। bangladesh cricket বোর্ড এই আগস্ট মাসের ফাঁকা সময়টাতে সিরিজ আয়োজনের চেষ্টা করছে। সেইখানটাতে সম্ভাব্য নাম হিসেবে ইউনাইটেড আরব আমিরাত, নেপাল, নেদারল্যান্ডস এই দলগুলোর সঙ্গে বাংলাদেশ সিরিজ আয়োজন করতে পারে, সেরকম কথা বোর্ড থেকে বলা হয়েছে। এবং তার প্রেক্ষিতে মোটামুটি একটা ছিছি রব পড়ে গিয়েছে যে কেন এই দেশগুলোর সঙ্গে বাংলাদেশ টি-20 সিরিজ খেলবে। আমি মনে করি এই সিরিজ আয়োজন যদি bangladesh cricket বোর্ড করতে পারে সেটা ভালো, এশিয়া কাপ প্রস্তুতির জন্য ভালো। নিজেদের মধ্যে প্র্যাকটিস করার চেয়ে, নিজেদের মধ্যে ওই লাল দল, সবুজ দল, হলুদ দল মিলিয়ে ম্যাচ খেলার চেয়ে এরকম একটা ইন্টারন্যাশনাল সিরিজ যদি আমরা খেলতে পারি, হোক সেটা নেপালের বিপক্ষে, হোক সেটা নেদারল্যান্ডসের বিপক্ষে, হোক সেটা ইউএইর বিপক্ষে, ইভেন যদি সেটা উগান্ডার বিপক্ষেও হয়, তাতেও আমি মনে করি যে বেটার প্রিপারেশন হবে। এইটা আরেকটা কারণে আমাদের জরুরি যে এশিয়া কাপে আমাদের 15 সদস্যের যে চূড়ান্ত স্কোয়াড, সেই স্কোয়াডটার আমি তো দেখতে পাচ্ছি এখনো তিনটা জায়গা আনডিসাইডেড রয়েছে। হ্যাঁ, এখন যদি আর কোনো সিরিজ আয়োজন ক্রিকেট বোর্ড করতে না পারে, সেই ক্ষেত্রে হয়তোবা পাকিস্তানের পর্যন্ত সিরিজের রেজাল্ট বা পারফরমেন্স, প্লেয়ারদের পারফরমেন্স দেখেই তাদের স্কোয়াড নির্বাচন করতে হবে। যে ইন্টারনাল যে ম্যাচগুলো হবে সেইটার এই ক্ষেত্রে হয়তো অল্প ভূমিকা থাকবে, কিন্তু যদি ইন্টারন্যাশনাল সিরিজ আয়োজন করা হয় সেই ক্ষেত্রে ওই যে তিনটে স্পট রয়েছে, সেই তিনটে স্পটের জন্য কিন্তু অনেকের লড়াই খুব তুমুলভাবেই জমে উঠবে। সো এশিয়া কাপের আমি বলছি কোন 12টা স্পট কনফার্ম এবং 3টে স্পট বাকি রয়েছে, এবং এই সিরিজটা আয়োজন করাটা কেন গুরুত্বপূর্ণ সবকিছু মিলেই এই আলোচনাটা করছি। দেখুন, আমি আলোচনা করতে করতে এক পর্যায়ে বললাম যে ইভেন উগান্ডার বিপক্ষেও যদি সিরিজ আয়োজন করে সেটা ভালো। উগান্ডাকে আমরা একটু ট্রল করে তুচ্ছতাচ্ছিল্য করেই তাদের কথাটা আলোচনা করা হয় ক্রিকেটের ক্ষেত্রে, কিন্তু এই উগান্ডা গত 10 দিনের মধ্যে দুইবার ইউনাইটেড আরব আমিরাতকে টি-20 ম্যাচে হারিয়ে দিয়েছে। যেই ইউএইর কাছে আমরা আবার মাস দুয়েক আগে টি-20 সিরিজ হেরেছি। তো আমরা যে আরব আমিরাতের কাছে হেরেছি, সেই আরব আমিরাতকে গত 10 দিনে দুইবার মুখোমুখি হয়ে দুইবারই হারিয়ে দিয়েছে উগান্ডা। সো উগান্ডাও কিন্তু চারটেখানি দল নয়। এখন যদি আমরা উগান্ডার বিপক্ষে সিরিজ আয়োজন করতে পারি, Uganda wide of the mark, আমি সে উগান্ডার কথা বাদ দিলাম, ইউনাইটেড আরব আমিরাতের বিপক্ষে মন্দটা কি? আমরা নেপালের বিপক্ষে যদি সিরিজ আয়োজন করতে পারি মন্দটা কি? নেপালের সঙ্গে আমরা গত টি-20 ওয়ার্ল্ড কাপে খেলেছিলাম এবং আমাদের কিন্তু জিততে বেশ ঘাম ঝরাতে হয়েছিল। ইভেন আমরা যখন 106 রানে অল আউট হয়ে গেছিলাম তখন তো ভেবেছিলাম আমরা নেপালের কাছে হেরেই যাব, তারপরে দুর্দান্ত বোলিং করে পিচও যাতা পিচ ছিল, 85 রানে ওদের অল আউট করে দিয়ে আমরা ম্যাচটা 21 রানে জিতে গিয়েছিলাম। সো তাদের বিপক্ষে খেলেও তো সেই ইন্টারন্যাশনাল আবহে একটা সিরিজ আয়োজন করলে সেটা তো ভালো হয়, খারাপ হওয়ার তো কিছু আমি দেখতে পাচ্ছি না।
আপনি যদি বলেন নেদারল্যান্ডসের কাছে বিপক্ষে তো আমরা ভাই 2023 ওয়ানডে ওয়ার্ল্ড কাপেও আমরা ম্যাচ হেরেছি, সো তাদের বিপক্ষে সিরিজ আয়োজনটাও খারাপ না। আবার আপনি যদি এশিয়া কাপের হিসাবটা ধরবেন, এশিয়া কাপে আমরা যে বি গ্রুপে রয়েছে সেইখানে শ্রীলঙ্কা আফগানিস্তানের সঙ্গে কিন্তু হংকংও রয়েছে। ফলে এরকম কোট আনকোট ছোট দলের বিপক্ষে খেলার একটা প্রিপারেশনও এরকম একটা সিরিজ থেকে হয়ে যেতে পারে। ছোট দলই বা বলছি কেন, কেননা মানে এই হংকংয়ের কাছে কিন্তু আমরা 2014 টি-20 ওয়ার্ল্ড কাপে ঘরের মাটিতে চট্টগ্রামে ম্যাচটা আবার হেরে গিয়েছিলাম। ফলে আমাদের পচা শামুকে যে আবারও পা কাটবে না এবং সেইটা নিশ্চয়তা দেওয়া যায় না, সেই জন্য আমাদের সর্বোচ্চ প্রস্তুতিটা নেওয়া গুরুত্বপূর্ণ। আমি তাই মনে করি নেপাল হোক, নেদারল্যান্ডস হোক, আরব আমিরাত হোক, ইভেন উগান্ডা হোক, যেই দলের বিপক্ষেই পারে bangladesh cricket বোর্ড যদি একটা 3 ম্যাচের বা যদি সম্ভব হয় 5 ম্যাচের যদি টি-20 সিরিজ আয়োজন করে, সেইটা আমাদের এশিয়া কাপ প্রিপারেশনের জন্য ভালো, মন্দের ভালো। আমাদের ওই শেষ অন্ততপক্ষে 3টা যে খালি স্পট এখনো নেওয়া রয়েছে সেগুলো গ্র্যাব করার ক্ষেত্রে ক্রিকেটাররাও তাদের সর্বোচ্চটা সর্বস্বটা ঢেলে দিয়ে সেই চেষ্টাটা করতে পারবেন। এখন 3টে স্পট আমি কিন্তু বলছি, যদি সিরিজ আয়োজন করা হয় সেই ক্ষেত্রে এই স্পটগুলো নিয়ে হয়তো অনেক রকম মানে কি বলা চলে যে লড়াইটা হবে। আর সিরিজ আয়োজন করা না হলে পুরো সিনারিটা অন্যরকম। সিরিজ আয়োজন হচ্ছে সেটা ধরে নিয়ে আমি যদি বলি কোন স্পটগুলো খালি রয়েছে, আমি সার্টেনলি দেখতে পাচ্ছি যে একজন ব্যাকআপ ওপেনার, একজন ব্যাকআপ মিডল অর্ডার ব্যাটসম্যান এবং আমাদের পেস বোলিং ইউনিটটা কেমন হবে, এই 3টা জায়গাটাতে ডিসিশন নেওয়ার ব্যাপার রয়েছে। কিভাবে ডিসিশন নেওয়ার ব্যাপার রয়েছে, আমি যে ধরেন হচ্ছে গিয়ে 12টা স্পট মানে 3টা জায়গায় ডিসিশন নেওয়ার ব্যাপার হচ্ছে, আমি 12টা স্পটের কথা আমি কনফার্ম বলতে পারি যে সেটা আমার বলতে পারার কিছু না, এটা আসলে সবাই জানেন যে ধরেন আমাদের ওইখানটাতে ওপেনিংয়ে 2 ওপেনার পারভেজ হোসেন ইমন, তানজিদ হাসান তামিম এবং হচ্ছে গিয়ে লিটন কুমার দাস, টপ অর্ডারে এই 3জন থাকছেনই। মিডল অর্ডারে আপনার তাওহিদ হৃদয়, জাকের আলী অনিক এবং শামীম হোসেন পাটোয়ারি, এই 3জন থাকছেনই। স্পিন বোলিং অপশনে রিশাদ হোসেন, শেখ মাহেদী হোসেন এবং হচ্ছে গিয়ে নাসুম আহমেদ, এই 3জন থাকছেনই। এবং পেস বোলিং আমার মনে হয় যে মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ এবং মোহাম্মদ সাইফুদ্দিন, এই 3জন থাকছেনই। তার মানে আমি 3জন টপ অর্ডার ব্যাটসম্যান, 3জন মিডল অর্ডার ব্যাটসম্যান, 3জন স্পিনার, 3জন পেস বোলারের কথা বলছি যে এই 12 জন আমাদের কনফার্ম। বাকি 3টে spot backup opener, backup middle order এবং হচ্ছে গিয়ে আমাদের ফোর্থ পেস বোলিং অপশনটার এই জায়গাটা। দেখুন, ব্যাকআপ ওপেনার আমাদের লাগবে, এটা নিয়ে কোনো আলোচনার কিছু নাই। এটা নিয়ে যদি আমরা মনে করি যে না আমাদের এখানটাতে, এবং সেই ব্যাকআপ ওপেনারের লড়াইটাতে কে আছে, ছিলেন হচ্ছে গিয়ে নাঈম শেখ, যিনি আসলে শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজটাতে একটা ম্যাচে 4 নম্বরে খেলে ফেল করেছেন, তারপরে এই পাকিস্তানের বিপক্ষে 2টা ম্যাচে তাকে ওপেনিং খেলানো হচ্ছে, ফেল করেছেন। আর আছেন সৌম্য সরকার। এখন নাঈম শেখ এবং সৌম্য সরকারের মধ্যে আরও একজনকে আমাদের আসলে ফেরাতেই হবে, এটা আমি মনে করি, এটা কোনো বিকল্প নেই, আপনার মন্দের ভালো হিসেবে হলেও আসলে ফেরাতে হবে। কেননা এশিয়া কাপ এটা হচ্ছে কি আমরা শুরুতেই গ্রুপ পর্বে 3টা ম্যাচ খেলবো, আমরা সুপার ফোরে উঠে গেলে আরও 3টা ম্যাচ খেলবো, লং টুর্নামেন্ট। আমরা ওই 2023 ওয়ানডে ওয়ার্ল্ড কাপে যেই ভুল করেছিলাম, আমরা জাস্ট 2জন ওপেনার নিয়ে গিয়েছিলাম, সেই ভুলটা করাটা একেবারেই কোনোভাবে যৌক্তিক হবে বলে আমার কাছে মনে হয় না।
লিটন দাস ওপেনার হিসেবে খেলতে পারেন, অবশ্যই খেলতে পারেন, অন্য কারো ওই দুজনের ফর্মহীনতা বা ইনজুরি বা নিগল যে কোনো অসুস্থতা যে কোনো কারণে হোক, তখন নাম্বার 3-তে কে খেলবে? সো এতগুলো প্রশ্নের মুখে আপনি একটা দলকে, একটি স্কোয়াডকে, 15 সদস্যের স্কোয়াডকে আসলে রাখতে পারবেন না। ব্যাকআপ ওপেনার তাই আমার মনে হয় লাগবে, এবং সেটা নাঈম শেখ ও সৌম্য সরকারের মধ্যে স্ট্রেট শুট আউট বা আমরা সাডেন ডেথের কথা বলতে পারি ফুটবলের, টাই ব্রেকার না, একদম সাডেন ডেথ, যে এই দুইজনের মধ্যে যদি আমার মনে হয় আর যদি সিরিজ না হয় সেই ক্ষেত্রে হয়তো বা এক্সপিরিয়েন্স বিবেচনায় বা নাঈম শেখ ফেল করেছেন সেই বিবেচনায় সৌম্য সরকারকে আবার ফেরানো হবে। আর যদি সিরিজ হয় কোনো ইন্টারন্যাশনাল সিরিজ, সেই ক্ষেত্রে সৌম্য সরকার এবং নাঈম শেখ এই দুইজনের যিনি ভালো করবেন তাকেই আসলে ওই থার্ড ওপেনার হিসেবে নেওয়া হবে, নেওয়াটা উচিত বলে আমি মনে করি। এখন মিডল অর্ডার ব্যাটসম্যানও আমাদের একজন লাগবে। মিডল অর্ডার আমাদের কোনো বিকল্প না। আপনি দেখেন আমাদের 6 জন ব্যাটসম্যান এবং এখানে আমরা অনেক ম্যাচে তো আমরা 7 নাম্বার 8 নাম্বার পর্যন্ত ব্যাটসম্যান খেলাই, অথচ এখন আমাদের স্কোয়াডটাতেই 6 জন ব্যাটসম্যান, মানে আপনি এর বাইরে কাউকে রাখতে পারছেন না। সো মিডল অর্ডার আপনার ব্যাটসম্যান লাগবে না, যতই আপনার শেখ মাহেদী উপরে উঠে খেলতে পারুন না কেন, আপনি এখানটাতে এই শামীম পাটোয়ারি, জাকের আলী অনিক তাদেরকে উপরে খেলাচ্ছেন, এইটা হয় না। মিডল অর্ডারে এই জায়গাটাতে ব্যাকআপ অবশ্যই অবশ্যই লাগবে এবং সেইখানে আমার মনে হয় 3 জন লড়াই রয়েছেন। আপনারা হয়তো বা রাগ করতে পারেন, কিন্তু আমি এখনো মনে করি মেহেদী হাসান মিরাজ এই লড়াইটাতে রয়েছেন, লড়াইটাতে আছেন এখানটাতে সোহান এবং নুরুল হাসান সোহান, আর আছেন হচ্ছে মাহিদুল ইসলাম অঙ্কন। এই তিনজনের মধ্যে যে কোনো একজনকে আসলে এশিয়া কাপের চূড়ান্ত স্কোয়াডে ইনক্লুড করা হবে। Then again যদি এখানটাতে সিরিজ আয়োজন করা না হয়, মিরাজ কিন্তু এখন পর্যন্ত খুব যে তার প্রত্যাশার প্রতিদান দিতে পেরেছেন তা নয় টি-20 ফরম্যাটে, সেই ক্ষেত্রে হয়তো বা সোহান বা অঙ্কন দুজনের কাউকে নেওয়া হবে। ওই ক্ষেত্রে হয়তো বা সোহানি এক্সপিরিয়েন্স বিবেচনায় টিবেচনায় এগিয়ে থাকবেন, কিন্তু যদি সিরিজ হয় সেই ক্ষেত্রে এই তিনজনের মধ্যে যিনি ভালো করবেন তারই আসলে সেই সুযোগটা থাকবে এশিয়া কাপের স্কোয়াডে জায়গা করে নেওয়ার। ফলে আমি মনে করি ব্যাকআপ মিডল অর্ডার এই তিনজন একজন থাকবে। স্পিন বোলিং ডিপার্টমেন্ট নিয়ে তো আর আলাদা করে বলার কিছু নেই, মানে আমি এক জাস্ট উদাহরণ দেওয়ার জন্য বলি, আমরা রিশাদের কথা বলছি, আমরা শেখ মাহেদীর কথা বলছি, তারা তো শেখ মাহেদী বাদ পড়েছিলেন একাদশ থেকে ভাইস ক্যাপ্টেন হওয়ার পরও, তারপরেও তিনি দুর্দান্ত একটা কামব্যাক করেছেন, শ্রীলঙ্কার বিপক্ষে খুব ভালো বোলিং করেছেন, তারপর পাকিস্তান বিপক্ষেও খারাপ করেনি, ফলে তিনি থাকবেন, রিশাদ লেগ স্পিনার থাকবেনই। নাসুমের ব্যাপারটাকে আমি একটা আলাদা করে বলতে চাই। দেখুন, নাসুম 2023 সালের জুলাইতে লাস্ট টি-20 ম্যাচ খেলেছেন আফগানিস্তানের বিপক্ষে, 2 বছর পর 2025-এর জুলাইতে এসে পাকিস্তানের বিপক্ষে একটা টি-20 ম্যাচ খেললেন এবং তিনি ভালো বোলিং করেছেন, 4 ওভার বোলিং করে 22 রান দিয়ে 2 উইকেট তিনি পেয়েছেন এবং এই এক ম্যাচের ভালো বোলিংয়েই তিনি কিন্তু এশিয়া কাপের স্কোয়াডটাতে তার জায়গাটা মোটামুটি কনফার্ম করে ফেলেছেন। তো আমাদের এখানে স্কোয়াডে জায়গা কনফার্ম করতে কিন্তু খুব বেশি কিছু লাগে না, খুব যে ভালো করা লাগে, খুব যে ধারাবাহিক হওয়া লাগে, খুব যে কনসিস্টেন্ট পারফর্মার হওয়া লাগে তা না, একটা দুইটা ম্যাচই আসলে ডিফারেন্সটা মেক করে দেয়। সেই জন্য আমি বলছি যে যখন আপনি যদি কোনো সিরিজ আয়োজন করা হয়, নেপাল, নেদারল্যান্ডস, ইউএই, উগান্ডা যার বিপক্ষেই করেন না কেন, সেই জায়গাটাতেও ইটালির কথা অনেকে আসলে বলছেন, সেই জায়গাটাতেও একটা দুইটা ম্যাচের পারফরমেন্স এইখানটাতে প্লেয়ারদের এশিয়া কাপ স্কোয়াডে জায়গাটা ঠিক করে দিতে পারবে বলে মনে হয়। কিন্তু এখন পর্যন্ত ধরেন স্পিন বোলিং ডিপার্টমেন্ট আমি মনে করি যে না ঠিক আছে, নাসুম সহ তিনজন ঠিক আছে। পেস বোলিং ডিপার্টমেন্টে আমাদের ওইখানে কি আমরা 5 জন পেসার নিয়ে আমরা কেন যাবো, আমাকে এটা একটু বোঝান। আপনার এখানে মুস্তাফিজ, তাসকিন, সাইফুদ্দিনকে আপনি পেস বোলিং অলরাউন্ডার হিসেবে আমরা বিবেচনা করছি এবং যেহেতু হচ্ছে গিয়ে ওইখানটাতে আমাদের ওই ব্যাটিং ডেপথটা বাড়ানোর বিষয়টা রয়েছে, পাকিস্তানের সঙ্গে লাস্ট ম্যাচটাতে তিনি মোটামুটি ভালো ব্যাটিং করেছেন, বোলিংয়েও তিনি প্যাচে প্যাচে ভালো বোলিং করেছেন, ফলে তাকে এই জায়গাটাতে রাখছি। আমার এখানে মনে হয় ফোর্থ আরেকজন পেসার আমরা তানজিম সাকিব নাকি শরীফুল ইসলামকে নেব সেইটা আমরা ডিসাইড করবো। 5 জন পেস বোলার ইনক্লুডিং সাইফুদ্দিন এই 15 সদস্যের স্কোয়াডে নিয়ে যাওয়াটা বাংলাদেশের বাস্তবতায় আমার মনে হয় বিলাসিতা। এবং যে ইউনাইটেড আরব আমিরাতে খেলা হবে সেইখানকার মাঠ উইকেটের বিবেচনায়, দুবাই আবুধাবি শারজা যেখানে খেলা হোক না কেন সেইখানকার উইকেটের বিবেচনায় আসলে 5 জন পেস বোলার নিয়ে যাওয়াটা বিলাসিতা। ভাই আমাদের যদি কেউ পেসার ইনজুর্ড হন, ছিটকে পড়েন, সেই ক্ষেত্রে তো টেকনিক্যাল কমিটির অনুমোদন নিয়ে আমরা অন্য পেসারকে নিয়ে যেতেই পারবো। খেলা তো আর এমন না যে সেই আফ্রিকা মহাদেশে বা ওয়েস্ট ইন্ডিজে হচ্ছে, তা না, এইখানে ইউনাইটেড আরব আমিরাতে খেলা হচ্ছে, সো ওইটা আমরা পারবোই। আমার কাছে স্কোয়াডের ব্যালেন্সের জন্য মনে হয় যেটা হচ্ছে গিয়ে যে তানজিম সাকিব এবং শরীফুল এই দুইজনের একজনকেই আসলে চূড়ান্ত স্কোয়াডটাতে নেওয়া উচিত ফোর্থ পেসার হিসেবে। এবং সেই ক্ষেত্রেও যদি সিরিজ আয়োজন করা হয় তখন হয়তোবা ওই সিরিজটাতেই দুজনে যে ভালো বোলিং করবে তাকেই আসলে নিয়ে যাওয়া হবে। আর যদি সেটা না হয় সেই ক্ষেত্রে এটা সিলেক্টার্স কল, একেবারে 50-50 কল, তানজিম সাকিব শরীফুল দুজনের যে কাউকে তারা পিক করতে পারেন। তাহলে মোদ্দা কথাটা হচ্ছে কি, আমার কাছে মনে হয় যে bangladesh cricket বোর্ডের অবশ্যই ফুল এফোর্ট দিয়ে একটা ইন্টারন্যাশনাল সিরিজ আয়োজন করা উচিত। সেটা 3 ম্যাচ না হয়ে 5 ম্যাচ হলে আরও ভালো হয়, প্রতিপক্ষ সেটা যেই হোক না কেন। আমি কয়েকটা বাস্তবতার কথা বলেছি, সেই বাস্তবতাগুলো মাথায় রেখে অবশ্যই অবশ্যই সিরিজ আয়োজন করাটা, ম্যাচ প্র্যাকটিস, ট্রেনিং সেগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ। এবং সেই ক্ষেত্রে হয়তো বা আমরা 12 জন যে আমাদের এখন পর্যন্ত এশিয়া কাপ স্কোয়াডে আমার বিবেচনায় সিরিজ আয়োজন হবে ধরে নিয়ে বলছি, না হলে ধরেন 14 জনই কনফার্ম বা 15 জনই কনফার্ম, আপনি আপনার সিলেকশন প্যানেলের মধ্যে বলে দিতে পারেন, কিন্তু সিরিজ আয়োজন হবে এখনো দেখার বাকি রয়েছে। সেই হিসাবে আমার কাছে মনে হয় যে 12 জন কনফার্ম রয়েছেন এবং 3টে স্পট এখনো দেখার রয়েছে। সেই 3টে স্পটের মধ্যে হচ্ছে গিয়ে ব্যাকআপ ওপেনারের সৌম্য সরকার, নাইম শেখের মধ্যে একজনকে নেওয়া হবে বা নেওয়া উচিত। ব্যাকআপ মিডল অর্ডার হিসাবে মেহেদী হাসান মিরাজ, নুরুল হাসান সোহান এবং মাইদুল ইসলাম অঙ্কনের মধ্যে একজনকে নেওয়া হবে বা নেওয়া উচিত। এবং ফোর্থ পেস বোলার হিসেবে আমি মনে করি যে শরীফুল ইসলাম আর তানজিম সাকিবের মধ্যে একজনকে নেওয়া হবে বা নেওয়া উচিত। ওই যে আমাদের 12 জন ফিক্সড প্লেয়ার রয়েছেন, 3 জন top order batsman Tanzid Tamim, Parvez Emon, Liton Das, 3 জন middle order batsman Towhid Hridoy, Shamim Patwari, Jaker Ali Anik, 3 জন স্পিনার শেখ মাহেদি, রিশাদ হোসেন, নাসুম আহমেদ এবং 3 জন পেসার মুস্তাফিজ, তাসকিন ও সাইফুদ্দিনের পাশাপাশি ওই 3টা spot backup opener, backup middle order, fourth pacer, এই 3টা জায়গা নেক্সট সিরিজটা থেকে ক্রিকেট বোর্ড আয়োজন করতে পারলে আসলে ওই 3টা স্পট গ্র্যাব করার বাকি রয়েছে। আপনিও কি মনে করছেন না যে এই 3টা স্পট নিয়ে এখন অনিশ্চয়তা জায়গা রয়েছে এবং সেই 3টা স্পটে আপনি কাদেরকে চাচ্ছেন, সিরিজ আয়োজনটা আসলে কতটা জরুরি বলে মনে করছেন, সবই জানাতে পারেন কমেন্টস করে।